ওরে বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, আরে ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বর্ণনা। আমি নাকি দশ গ্রামের সেরা সুন্দরী, আর চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি। ওরে বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছে বন্ধু আমার রূপের বর্ণনা। আমি নাকি দশ গ্রামের সেরা সুন্দরী, আমি নাকি দশ গ্রামের সেরা সুন্দরী। আরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি। পাড়ার মেয়েরা বলে, বলে টুম্পার মার যত বয়স হচ্ছে তত কচি সাইজ। আরে কি কচি সাইজ রে, তোরা আমার খাস না পড়াস না, তোরা আমার দিস? কই পাড়ার কোনো ছেলে তো আমার খারাপ বলে না, তা তোরা কেন আমার খারাপ বলতেছিস? তোদের কি সর্বনাশ করেছি, তোদের কি বাঁশ দিচ্ছি? আর ওদের কথা কি বলবো, নিজের পেটে আমার গাঁটির ছুরি আমার পেট কাটতেছে। তাহলে বলি শোনো, একটু যদি সাজি, একটু যদি সাজি গ্রামের মেয়েদের সহ্য হয় না। গ্রামের মেয়েরা কলে গেলে গল্প করবে, ওই দেখ টুম্পার মার বয়স হয়েছে, এখনো পর্যন্ত ভুরু শেভ করতেছে, এখনো পর্যন্ত লিপস্টিক পরে ঘুরতি। আমি পতি না, তোরা পতিছি রে, গা জ্বালা ধরবে না। আমি আমার পরে
মা, এ কি মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে পাগলা হয়ে যাচ্ছি। কি সর্বনাশ! যেই জামাটা আমি স্নানের শেষে পরবো সেটাই তুমি পরে বসে আছো।
হ্যাঁ পড়ছি, তা কি আছে? পড়ছি না কি আছে? এত জামা তুই অন্য জামা পরবি, আমার এই জামাটা ভালো লাগে, আমি এটা পরেছি।
দেখো মা, ওটা না তুমি পরেছো, কিন্তু আমার ভেতরে ছোট জামাটাও খুঁজে পাচ্ছি না, সেই জামাটাকে তুমি পরেছো?
হ্যাঁ
এ কি ওটাও তুমি পরে বসে আছো?
পড়ছি তা কি হয়েছে? কি কত বড় হয়ে যাবে রে?
দেখো মা, তোমার সাইজ আটত্রিশ আর আমার সাইজ বত্রিশ, ওটা তো ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ ফাঁকা হয়ে যাবে। আর কত ফাঁকা হয়ে যাবে, সেখান কি মানুষগুলো যাবে নাকি?
আর মানুষ গলবে কেন, যার জিনিসটা ঢিলা হয়ে যাবে। আচ্ছা,
আসলে সত্যি কথা কি বলবো, আমরা এই মেয়ে এত হিংসুটে, আমি যদি একটু জামা কাপড় পরেছি, আমি যদি একটু লিপস্টিক পরেছি, আমি যদি একটু ভুঁড়ি শেভ করেছি, এই মেয়ের সহ্য হবে না, এমন হিংসুটে মেয়ে। তাই শোন, আজকে একটা মানুষের সঙ্গে কথা দিচ্ছি, একটা মানুষের কাছে, তার কাছে আমি যাবো, একটা শুভ কাজে যাচ্ছি। একটু আমার কেরাম দেখতে হয়েছে রে।
তোমাকে তোমাকে তো পুরো ষোলো বছরের যুবতী নারী লাগছে।
ও মা, তাই নাকি? সত্যি টুম্পা, এই তো তাই বলি আমি কাজ জিজ্ঞেস করি, কাজ জিজ্ঞেস করি, আমার মেয়েটা যাক আমার মনের কথা বলেছে। আর টুম্পা শোন, আমি একটা একটা জায়গা যা,
দেখো মা, ওই দিন মেলায় ঘুরতে গিয়ে যে লিপস্টিকটা কিনেছিলাম ওটাকে তুমি পরেছ?
হ্যাঁ
ওটাও তুমি পরে বসে যাচ্ছ।
দেখেছ, আমি নিজে আমার গাড়ির পয়সায় একশো চল্লিশ টাকা দিয়ে তোর লিপস্টিক কিনে দিচ্ছি, তা আমি একটু পরবো নি? এ আমি একটু পরেছি বলে ওর হিংসা, আমি পরবো নি, তুই পরে থাক, আর আমি ধান সিদ্ধ হাড়ির কালি ঠোঁটে দে আর ঘুরি।
আচ্ছা তুমি বলো তো, তোমার বয়স পরপর বাড়ছে না কমছে? আমি ওই দিন বাজারে যাচ্ছি, ওই পাড়ার গামলার মা কি বলেছে জানো?
গামলার মা কি বলেছে রে?
হ্যাঁ, গামলার মা বলেছে, হ্যাঁ রে টুম্পা, তুই যেগুলো পরে স্কুল কলেজে যাস তোর মা তো সেগুলোই পরে পরে ঘুরছে।
আরে গামলার মা ভালো খাকি, আর ও দেওয়ার সময় পালিয়ে গেল, সেটা গ্রামের লোক জানে না। আমি একটু পড়েছি বলে যত রাগ। হ্যাঁ, কত বড় গামলার মা, আমি এসে দেখবো। আমি একটা জায়গায় যাচ্ছি, মানুষের সঙ্গে কথা দেওয়া আছে, আমার সময় চলে যাচ্ছে, বেলা কতগুলো হয়েছে তার ঠিক নেই। কি বলবো, শোন, তুই বাড়ির মানুষ বাড়ি থাক, মেয়ে মেয়ের মতন থাকবি, আর পিছনে একদম লাগবি নি। আর একটা মানুষের সঙ্গে কথা দিচ্ছি, আমি সেখানে যাচ্ছি। তো দেখো।
যেও না মা, মা মা মা। যা, মা চলে গেল। আচ্ছা আপনারা বলুন তো, আজকালের দিনে মা কোথায় মেয়েদের গার্ড দিবে, তা না করে মেয়েদের মাকে গার্ড দিতে হচ্ছে। আমার মাঝে সেজে গুজে প্রতিদিন কোথায় যায়, আমি আর কলেজ যাব না, মায়ের পিছু নিয়ে চললাম।
হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে, তার নিচে বাইজি নাচে ঠুমরি গানের টুকরো ছুঁড়ে। হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে, তার নিচে বাইজি নাচে ঠুমরি গানের টুকরো ছুঁড়ে। হাজার টাকার হাজার টাকার হাজার টাকার ঝাড়বাতিটা। দাদা মদ খাবো নি কি খাবো, মদ খাবো নি কি খাবো, গাঁজা খাবো নি কি খাবো, গাঁজা খাবো নি কি খাবো? এ বলে গাঁজা খোর, সে বলে মদ খোর। কেন খাবো নি? মনের দুঃখে খাচ্ছি, নিজের জ্বালায় খাচ্ছি। মদ খেয়ে নি কথা বলতেছি। দাদা জল দিয়ে না কোড়া মাল তো জ্বলে যাচ্ছে। কেন বলবো নি, কেন বলবো নি? মানুষ করতে পারলাম নি, মানুষ করতে পারলাম নি। বারবার বলেছি, বারবার বলেছি যে কোথায় তোর পঁচিশ বছর বয়স, তুই একটা আঠেরো কুড়ি বছরের মেয়ে বিয়ে কর, তুই তার মার সাথে লাইন মারবি। সহ্য হয় এসব? সহ্য হয়? পাড়ায় মুখ দেখাতে পারেনি, পাড়ায় বেরোতে পারেনি। যখন যা চাইতেছি দিচ্ছি, কোথায় বড় ফোন, কোথায় বাইক, কোথায় ঘুরতে যাবে টাকা, তবু তবু সাইজ করতে পারলাম নি। তবে আজকের ওর একদিন কি আমার একদিন।
না না, চিন্তা করতে পারবে, চিন্তা করতে পারবে? এই এইখানে এক প্যাক ছিল, কোথায় রাখলে, কোথায় গেল প্যাকটা?
তা প্যাক বুঝানো আমি খেয়ে নিছি।
হ্যাঁ, তুই বাংলা খেলি?
তা আমি খেয়েছি তোমার তো জানা ধরতে চাই, তা তুমি কেন খেয়েছো?
আমি টেনশনে খাচ্ছি, আমি টেনশনে খাচ্ছি। তোর কিসের টেনশন?
হ্যাঁ, আমারও টেনশন আছে বলে আমি খাচ্ছি।
তোর টেনশন আছে? তোর কিসের টেনশন বল, তোর কিসের টেনশন?
তা টেনশন তো তোমার একার, আমার টেনশন নেই। কি দেছো খালি লোকের বলে বেড়াচ্ছ, কি দেছো বলো, কি দেছো?
নাই কি দিছি, ছোট থেকে তোর এত বড় করলুম, তোর কিছু দিইনি, যখন যেটা চাই দিয়ে দিচ্ছি, তবে তোর কিছু দিইনি।
তুমি খালি পাড়া মায় বলে বেড়াচ্ছ এটা দিচ্ছি ওটা দিচ্ছি, আমার সেইটা দিতে পেরেছো?
হ্যাঁ, চিন্তা করতে পারো নাই, সেইটা সেইটা আর কি রে?
হ্যাঁ, সেইটা কি জানো না? সেইটা কি জানো না?
এই কি বলি শোন, তুই খালি কিছু দিনই কিছু দিনই করতেছি, জামাটা পড়া আছি সাতশো টাকা দাম, কে দিয়েছে কে?
হুম, এই জামাতে সুখ, এই জামাতে সুখ, শুধু এইটা দেখো, এইটা ক টাকা দাম জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকে করে মেরেছে, নাকের এই গোড়ালি কেটে দিয়েছে।
সে দিচ্ছে সে।
বাবা, সে দিয়েছে, সেটা দামি হয়ে গেল, আমার এই জামাটা কোনো মূল্য নেই।
তো এই জামা দিয়ে সুখ পাওয়া যায়? খালি চোদ্দ বার বলতে তো জামা দিয়ে সুখ সুখ, কি সুখটা দিচ্ছ তুমি?
এবার আমি কি বলি শোন, এই দেখ এখনো সময় আছে, আঠেরো কুড়ি বছরের মেয়েটা তুই বিয়ে কর, আমি হাসি মুখে মেনে নেবো। কেন তুই তার মার সাথে লাইন করতেছিস?
একদম উল্টো পাল্টা কথা বলবে, একদম উল্টো।
হ্যাঁ,
হম, কচি মেয়ে, কচি মেয়ে কি হবে? ওই ডাল ভাত পুরি নিয়ে আর গালে গুঁজে দেবে ভালো হবে? যে সব যে সব পারে আমি তার নিয়েছি।
আমি কি বলি শোন বাবাই, দেখ ওই পথে যাই না, আমি কি বলি শোন, এই এত জায়গা জমি করেছি, গাড়ি বাড়ি করেছি, কার জন্যে? তোর জন্যে, তোর সুখের জন্যে।
তো ওই একটা ভাঙা গাড়ি দিয়ে সুখ, গাড়িটার অবস্থা দেখো তো, খালি বলতে তো গাড়ি দিয়েছি, গাড়িটার অবস্থা দেখো তো।
কি হয়েছে?
গাড়িটা নিয়ে যদি মোড়ের মাথায় উঠে অন্তত খান দাসে কুকুর আমার ঘেরে।
কেন ওরা গাড়ি দেখে না কোনোদিন?
হ্যাঁ, গাড়ি দেখেন, গাড়িটার আওয়াজ শুনেছো?
আমি কি বলি শোন বাবাই, দেখ তুই ওরম করলি, তুই আমার একমাত্র ছেলে, তোর না আমার সব ভরসা, তুই যদি এরম ভেলতাল করিস আমি কি করবো বলতো?
তোমার কোনো কথা শুনবনি, তোমার কোনো কথা শুনবনি। আমি যেখানে গেলে ফুর্তি করতে পারবো, যেখানে গেলে এনজয় করতে পারবো, যেখানে গেলে আনন্দ পাবো, যে আমার সব কিছু দিবে, আমি সেখানেই চললাম।
হ্যাঁ হ্যাঁ, এই শোন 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 শোন,
একদম সেরে দেবো পিছন ভাই দাদানো।
তুই এ না তেড়ে আসছিস কেন? তোর সুখের জন্য আমি কি করিনি? তোর সুখের জন্য কি করিনি? এমনকি সেই ভাষানে তোর সঙ্গে মদ খাই নাচিনি।
ওই একটা সুখ, ওই একটা সুখের ছিলি, খালি সুখ দিয়েছি সুখ দিয়েছি করতে তো সুখটা দেখে নেবে, যে সব দিতে পারে, যে সব আমার এনজয় করবে, যার সঙ্গে আমি সুখে থাকবো, আমি তার কাছে চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল শোন রে, গোপাল, গোপাল যায় না, শোন গোপাল, যা শালা যা, গাড়ি কাটা হবি রে শালা, রেলা কাটা হবি, আমাকে তো মৃত্যু হবে শালা, যা। দাদা, ছেলে শালা বলা কেন বুঝতে পারতো? ছেলে শালা বলা কেন বুঝতে পারতো? তবে আমি যদি ওর বাবা হই, ওর শিক্ষা আমি দেবো।
জীবন মধু ধরে রাখো শুধু, করো না গো টক নুন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, হবে না যে কোনো গোলমাল। ও মেরা নাম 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 রুবি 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 রুবি।
मेरा दिल आएगा जुबी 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 जुबी, मस्ती ले आएगा जुबी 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 जुबी। मेरा दिल आएगा जुबी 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 जुबी, मस्ती ले आएगा जुबी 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 हे হে হে। এ জীবন মধু।
ধরে রাখো শুধু, করো না গো টক নুন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, হবে না যে কোনো গোলমাল। ও মেরা নাম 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 Ruby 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 Ruby.
এই টুম্পা, আমি তোর মা রে,
কে ডিস্টার্ব করে কে বলতে?
তুই আর চিনতে পারিনি? এটা কে?
এটা এটা তো my husband.
এটা তোর হাজবেন্ড।
হ্যাঁ মা।
কোথায় গোড়ার ভিতরে তুলে এনেছি নাকি?
উল্টো পাল্টা বলবে না, উল্টো পাল্টা বলবে না,
এ তোর এই বয়সে বুড়োর সঙ্গে ভালোবাসা করতেছি, তোর একটু লজ্জা শরম আছে? ভালোবাসা করবি তো করার মতো কর। মার কাছ থেকে তুই কি শিক্ষা পেয়েছি? ভালোবাসা করেছি দেখ।
মন মধু ধরে রাখো, করো না গো টক নুন ঝাল। আজ আছি আমি, আজ আছো তুমি, হবে না যে কোনো গোলমাল। ও মেরা নাম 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 রুবি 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 রুবি।
হাট, হাট। এ কি মেয়ে রে? বাবারে বাবা, এরকম ধরনের মেয়ে আই করতি, এ কি ধরনের রে? তুই একটা কলেজে পড়া মেয়ে, এই বুড়োর সঙ্গে ভালোবাসা করতি, তোর লজ্জা শরম আছে?
বুড়ো বলবে না, বুড়ো বলবে না, বাইরে শুকিয়ে যেতে পারে, ভিতরে ফল ফল করছে।
এ
তোমার কি বুড়ো বয়সে গা উঠেছে?
কে রে?
ওই তো বলে কে রে?
সামনে আয়, সামনে আয়, উল্টো পাল্টা করবি, সামনে আয়।
তুমি আর চিনতে পারো নি?
বলো,
কে রে?
আমি তোমার খোকা তো।
বেরো বেরো, চোখের সামনে বেরো,
ব্যবস্থা কত উল্টো পাল্টা কথা না একদম বেরো মানে।
কারো চিনি না, বেরো।
কি ধরনের রে? এ কি কর? ইয়ং ছেলে তার ভালোবাসা করতে তো মুখ দেখ, মুখ।
ছি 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 ছি। আর তুই কি ধরনের মেয়ে রে? তুই স্কুলে পাঠশালে যা, তোর চোখে তোর চোখে কোনো মতলব পড়ে না? এই যে বুড়োর সঙ্গে প্রেম করতি তোর লজ্জা সামনে আছে? কি ধরনের মেয়ে রে? এই তো আমি ভালোবাসা করতি, একদিন ভালোবাসা কত সুন্দর ছেলে করছি।
বাবা এসব কি হচ্ছে কি?
কোথায় কি হবে?
তুমি কি মনে হচ্ছে এসব কি হচ্ছে কি? এটা কে? এটা কে?
ওইটা ওইটা তোমার জননী, ওইটা তোমার মাদার।
কি হয়েছে? এইটা যদি আমার মাদার হয় তাহলে এইটা তোমার বৌমা।
সমুদ্রে ডুবে যাবি পাবি না রে স্থল।
আর বুড়ো হয়ে খাচ্ছ তুমি কচি ডাবের জল।
এই বুড়ো কার বলছি, বুড়ো কার বলছি?
কেন তুমি কি কচি আছো?
সমুদ্রে ডুবে যাবি পাবি না রে স্থল।
বুড়ো হয়ে খাচ্ছ তুমি কচি ডাবের জল।
ছ মাস পরে, ছ মাস পরে, ছ মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল। ছ মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল।
আরে চুপ, ও মা গো, মুখে চুম খা রে, মাথায় চুম খাচ্ছে রে, ভালো কাকিটা। এ ওইখানে চুম খাওয়ার জায়গা। আর তুই তো আমার বাড়ি খুব জ্ঞান দিচ্ছিলি, আর তুই এসে এই রাস্তাঘাটে বুড়োর সঙ্গে প্রেম করতি, তোর লজ্জা শরম আছে?
দেখো মা, তুমি না ওনাকে বুড়ো বলছো, তুমি যাকে ধরে নিয়ে এসছো না মা, ও তোমার হাঁটুর বয়সী ছেলে।
হ্যাঁ, এই ওরা প্রেম জানে না ছোট গরিব ধনী।
আর আমার মায়ের ভিতর আছে ভালোবাসার খনি। দেখো মা, তো সব ভালোবাসার খনি তোমার এই ভেতরে তো জন্মাচ্ছে।
জন্মা মানে কি হবে? জন্মা মানে কি হবে? পাড়ার লোকেরা করে না, আমি খালি একলা করতি না। এ তুই খালি বলে দিচ্ছি, তুই বারবার এত তোর হিংসা কেন রে?
দেখো মা, হিংসা হবে না মা গো, তুমি শুধরে যাও।
প্রেম বোঝে না ছোট গরিব ধনী,
আমার মায়ের ভিতর আছে ভালোবাসার খনি, কারুর কোথায় আমরা হব না দুর্বল,
ওগো প্রেম সাগরে ভেসে যাবো হোটেলেতে চল,
কারুর কোথায় আমরা হব না দুর্বল।
ওগো প্রেম সাগরে ভেসে যাবো হোটেলেতে চল।
ছ মাস পরে, ছ মাস পরে, ছ মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল। ছ মাস পরে বুড়োর কাজের পাবি ফলাফল।
বাবা তুমি কি মনে করছো? ব্যবস্থা করে দেবো আজকে।
আয় আয়,
ও মা গো, ও ভগবান রে, ব্যাঙের মতো ঘুরোচ্ছে চারদিকে রে।
কার গায়ে হাত দিচ্ছি তুই? কার গায়ে হাত দিচ্ছি? তোর তোর মা দাঁড়িয়ে আছে এইখানে, তুই কার গায়ে হাত দিচ্ছিস?
বাবা হাই যেন সমুদ্রের মাঝে ঢেউ খাচ্ছে।
এই তো আমার বাবা।
তুমি চিনতে পারোনি? এটা আমার বাবা তো।
রে, এরম তোমার বাবা জানাই কোনোদিন ভালোবাসা করছি, এটা ভালোবাসা ছিলি কি ধরনের বাপ রে? এ এখান থেকে ছেড়ে দে।
দেখো মা, তুমি না ওনাকে বলছো, তুমি যাকে নিয়ে এসছো ও আমার কলেজের ফ্রেন্ডসের বয়সী, ওকে আমি কি বলে ডাকবো?
কি? হ্যাঁ, বলো, কলেজের ফ্যানের বয়সী বলতেছে, তারপর আমি কি বলে ডাকবো? তুই তো দেখতে পাচ্ছিস তার সঙ্গে আমার ভালোবাসা হয়ে গেছে, মানে আমার মন গোটা গলে গেছে। তাহলে আমি তার সঙ্গে ভালোবাসা করেছি, তা কি বলে ডাকবি তুই? এখনো অত বড় মেয়ে জানিনি। ওরে তুই ওর ড্যাডি বলে ডাকবি রে, ড্যাডি।
সব বয়সে কিভাবে বলবো বাবা,
আর বুড়ো জামাইয়ের কিভাবে তুই করবি সেবা?
কেন মা, যেমন লেলা মজনু করেছিল।
সব বয়সে কিভাবে বলবো বাবা?
আরে বুড়ো জামাইয়ের কিভাবে তুই করবি সেবা?
দাঁত নাই তাই কি হয়েছে চুচবু আঙুর ফল, দাঁত নাই তা কি হয়েছে চুচবু আঙুর ফল।
উত্তান বলে যেমন কর্মে তেমন ফলাফল।
ছ মাস পরে, ছ মাস পরে, ছ মাস পরে বুড়োর কাঁধে পাবে ফলাফল, ছ মাস পরে বুড়োর কাঁধে পাবে ফলাফল, ছ মাস পরে।
দেখ টুম্পা, তোর মতো মেয়ের কিন্তু এ কাজ করা উচিত হয়নি। তোর বাবা আলু স্টোরেতে আসলে তিনি বস্তা টস্তা কত আলুর বস্তা বয়, তিনি এসে কত দুঃখ করবে বল দিনি, যে তুই যেরাম তোর মা সেরাম দুঃখ করবে না? এ বাবারে,
ছি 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 মা, ছি, তোমার লজ্জা করছে না মা? তুমি এখনো আমাকে বকছো? আজ তোমাদের মতো মা জন্য না মা সমাজটা পিছিয়ে গেছে। আমি তোমাকে মা বলে ডাকছি না মা, এ মা বলতে আমার ঘৃণা হচ্ছে। জন্ম কেন দিয়েছিলে মা? জন্ম দেওয়ার পরে গলায় বিষ দিয়ে তো মেরে ফেলতে পারতে। বলো না মা, আজ তোমাদের মতো মায়ের জন্য কোনো কোনো বাড়ির এক ছেলে দু ছেলের মা ছেলে রেখে দিয়ে ইয়ং ছেলেদের নিয়ে চলে যাচ্ছে। আজ তোমাদের মতন মায়ের জন্য কোনো কোনো বাড়ি শাশুড়ি জামাইকে নিয়ে চলে যাচ্ছে। বলো না মা, ও তোমার ছেলের বয়সী, ওর সঙ্গে তোর ভালোবাসা মানায় না মা। তুমি বাড়ি ফিরে এসো মা, তুমি বাড়ি ফিরে এসো।
আমি জানি গ্রামের মেয়েরা একলা হিংসা করে না, এ সব থেকে বেশি হিংসুটি এ। আর আমাদের পাড়া সেই শ্যামলের মা, সে তিন ছেলের মা, একটা আঠেরো বছর ছেলের সঙ্গে চলে গেল। তখন তো গ্রামের লোক, তখন তোর বাবারা, তখন তোর পিসিমশারা, তখন কিছু বলেন তো। আমার বেলায় যত ওর দোষ, হ্যাঁ দরকার নেই ভালোবাসার। এই আসার কথাবার্তা বলবি নি। দেখ মারিয়ান মেয়েরা জানাজানি হয়ে গেছে। ওরে কে কি কর দে, যা যা যা, সেই কি কি লজ্জার সামনে যা, বাপ তো দেবো বারবার বলতি।
আমি তোমার জন্য আমার বাবার গাড়ি জমি ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছি, আর তুমি চলে গেলে আমি কিনে বাঁচবো, আমি তোমার ছাড়া বাঁচবো না বাবা।
ওরে কচি, ওই তো কল, জমি জায়গা গাড়ি বাড়ি দিবি কোথায়? এরম কলে না পড়লে তোদের সর্বনাশটা হবে কি করে?
ও হবে ও হবে।
পেছন ভাই আর ডাকবি নি। দেখতে পাচ্ছি আমার মেয়ে ছেলে বোকাবাই করতেছে, এরম অশান্তি করিনি কিন্তু ফের রং করে।
হচ্ছে হচ্ছে ওষুধ পেয়েছে, এইবারে সারবে। হাই দে হাই দে বাবা,
বাবা আমি তোমার কথা অমান্য করে যা ভুল করেছি এমন ভুল আর করবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ যাই হোক জ্ঞানটা ফিরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বলছিলাম কি বাবা, সেই তো যাওয়ার হয়ে গেছে, তাই এইটা যদি হয় দেখো না বাবা,
জানোয়ারের কারবার দেওয়া পাচ্ছ নাকি? এইটা যায় যা, এখনো সমাজ পালা পালা খুমার খাবি,
তুমি দেখো না বাবা, তুমি বললে হবে না না।
পার্টি ফাড়ি দাও, বেরো বেরো। জানোয়ার
আর তুমি খালি তোমার কথাটা ভাবছো, আমার কথাটা ভাববে না।
নাকি আমার কথা ভাবতেছি।
আমি কি বলি শোনো না বাবা, দেখো না চেষ্টা করে, তুমি বললে হবে, দেখো না।
হ্যাঁ বেরো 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 বেরো।
মানুষ হলো নি, মানুষ করতে পারলাম নি। এমন একটা ছেলে কি করবো আমি ভেবে পাইনি, আমি যে কোথায় যাব।
তা আমি কি সব সারা জীবন আইগুড়ায় থাকবো তোমার কাছে? আমার কথাটা একটু ভাবে না?
তোর কথা আমি ভাবিনি।
হ্যাঁ কি ভেবেছো? এতক্ষণ কাউ কাউ করতেছি, খালি বেরো বেরো করতেছে।
আমি কি বলি শোন বাবা, আচ্ছা বল।
আমি কি বলি শোনো, আমি তো অনেক শেয়ার করেছি বলো, আমি করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই অনাস্বীকার করেছিস,
বললি তো দেখ না বাবা, এটা যদি হয় দেখো না, এটা তুমি বললে হবে, দেখো তুমি।
দেখেছ? ছি, ও তার আমি পাড়ায় মুখ দেখাতে পারিনি। এই জ্বালা আমি কি করবো ভেবে পাচ্ছি না।
দেখো কাকু, তুমি আমার বাবার মতন। আজ আমি আমার মাকে শিক্ষা দেওয়ার জন্য আর তুমি তোমার ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য যে নাটকটা করলাম না, পারলে পারলে তুমি আমাকে নিজের মেয়ে মনে করে ক্ষমা করে দিও।
ওরে মা, আমি তো তোকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি, আমার তো মেয়ে নেই, তাই আমি কি বলি। নমস্কার দাদা, বর্তমান সমাজের যা পরিস্থিতি এর জন্য দায়ী কিন্তু আমরা। কারণ একটা শিশু যখন জন্ম নেয় কাদার থামের মতো, দায়িত্ব মা আর বাবা, ছেলেকে কিভাবে মানুষ করবে। কিন্তু আমরা বর্তমান সমাজে লোভময় পড়ে সব হারিয়ে ফেলছি। তাই সকলের কাছে অনুরোধ করব, এখনো সময় আছে, সবাই ফিরে এসে আর সচেতন হই। ওরে মা, তুই তো আমার মেয়ে, তুই তো আর কেউ নয়, তুই তো আমার মেয়ে।
সত্যি বাবা?
তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে।
বাবা, বাবা,
তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে ঘিরে স্বপ্ন আমার ভরত দু চোখ দিয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরত না মন দিতাম কত নতুন নতুন নাম। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরত না মন দিতাম কত নতুন নতুন নাম।
বাবা,
আজ মঙ্গল দিবি জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দিবি জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ দিয়ে।
বাবা।